প্রিয় বন্ধুরা, this is Shuvam Acharya James. হাঁটতে হাঁটতে চলে এসেছি আবহমান বাংলার এক অপরূপ সৌন্দর্যের জায়গায়, যেখানে শীতের মরশুমের যে ফসলগুলো হয়ে থাকে, সেই ফসলগুলো কীভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যায়, সেখানে একটি মানে ধান ক্ষেত থেকে শুরু করে এখানে যে চর্চাগুলো হয়ে থাকে সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। আমার কৃষকরা যে পরিশ্রম করে, সারা বছরব্যাপী যে ফসল ফলায়, সেটা কিন্তু আমরা উপভোগ করি সারা দেশে, সারা বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে। তাদেরকেও সালাম দেই সবসময় যে তারা আমাদের জন্য কতটা ভাবেন। এবং সব সময় যেমন এই শীতের সময় আমরা দেখি যে প্রচুর শাকসবজি আমরা পাচ্ছি, প্রচুর শাকসবজি আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শাকসবজি পাই, যেটা আমাদের দৈনন্দিন জীবনের যে প্রয়োজনীয়তা সেটা তো মেটাই এবং দেশে বিদেশেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই মরশুমে আমাদের লাউ শাক থেকে শুরু করে কাঁচামরিচ, তারপরে হচ্ছে আপনার শালগম, পালং শাক, নানা ধরনের সবজি, নতুন সবজি, টমেটো, শসা, ক্ষীরাই, এগুলো কিন্তু এখনের আমাদের শীতের মুখ্য সবজি। আর ধান ক্ষেত মারিয়ে যদি আমরা দেখতে পাচ্ছি লাল শাকের একটি ভিড়ে ওইখানে কিছু বক পাখির মেলা বসেছে, বক পাখিরা উড়ে উড়ে যাচ্ছে এবং সময়টা কিন্তু খুব সকাল, খুব নিস্তব্ধ পরিবেশে। যেটা বলছিলাম যে গ্রামীণ শাকসবজির সাথে সাথে গ্রামীণ ফলমূলও রয়েছে, দেশি বিদেশি ফলমূলও আমাদের প্রচুর চাহিদা মেটায়। এখানে হাইজেনিক পণ্যগুলো খুবই খুবই ভালোভাবে প্রয়োগ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল এই ঘেরা আমার এই বাংলায় কতটা সুন্দর। আসলে সরাসরি যারাই যেখানেই যে প্রান্তেই যাচ্ছেন এই শীতের সময়ে সবাই কিন্তু উপভোগ করবেন এই গ্রামীণ সমাজ, এই ধান ক্ষেত মারিয়ে এই শীতের শাকসবজিকে আমরা যখন দেখছি, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যেটা আছে সেটা হচ্ছে লাউ। লাউ গাছের হচ্ছে ছোট ছোট করে, এটা লাউ গাছটা খুব বড় হবে, এই থেকে লাউ হবে, মিষ্টি কুমড়ো হবে। একটা আওয়াজ শুনতে পাচ্ছেন পাখির কিচিরমিচির, খুব সানন্দে স্বাচ্ছন্দ্যে খেলা করছে নিজেদের মতো করে।
চমৎকার একটা উষ্ণ হাওয়া আমার শরীরে দমকার মতো লেগে গেল। আমার শরীরকে খুব আন্দোলিত এবং শীতের যে একটি ঘন ঘটা সৌন্দর্য সেটা কিন্তু আমরা প্রায়োগিক ক্ষেত্রে প্রয়োগ করি। এ দেখতে দেখতে ব্যাকগ্রাউন্ডের মাঝখানে যদি আমি আপনাদেরকে একটা বাড়ি দেখাই, এই বাড়িটির সাথে এই প্লটের একটি খুব সুন্দর একটা সম্পর্ক রয়েছে। বাড়িটি পরিত্যক্ত অবস্থা পড়ে আছে, হয়তো বাড়িটির মালিক থাকে না, কিন্তু বাড়িটি রয়ে গেছে, স্মৃতি রয়ে গেছে। আমরা যেটা বলি ফার্ম হাউসের মতো, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল থাকার যে বাসস্থান তাদের কিন্তু আমরা লক্ষ্য করেছি। যারা জ্বালানি হিসাবে প্রয়োগ করে, গ্রাম বাংলা আমরা দেখি যে প্রচুর মানুষজন জ্বালানির জন্য কাঠ সংগ্রহ করে, লাকড়ি সংগ্রহ করে, সেটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে। গ্রামীণ সমাজে প্রচুর কাজ থাকে, প্রচুর কাজের ভিড়ে কিন্তু সারাটা দিন তাদের কাজের মধ্যে থাকতে হয়। বিভিন্ন ধরনের কাজ সেটা বিভিন্নভাবে আমরা কিন্তু পরিমার্জিত করি, পরিলক্ষিত হই। হ্যাঁ, আমরা একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি। কণ্টকাকীর্ণ পথ পেরিয়ে আমরা বাঁশ ক্ষেত মারিয়ে আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি। কি আছে সামনে জানি না, কিন্তু অসংখ্য কাঠের একটি ব্যাপার রয়েছে, জ্বালানি কাঠ, অসংখ্য কাঠ। বলে দিচ্ছি এই শীতের সময়ে যেহেতু ভারী কিছু প্রাণী নেই, কিন্তু কিছু প্রাণী রয়েছে, সেই প্রাণীগুলো কিন্তু মাঝে মাঝে দেখা যায়। যে জন্য এখানে আসলাম যে লাল শাকের একটি ঝুন্ড এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে লাল শাক হয়েছে, ছোট ছোট পালং শাকের ভিড়ে একটা লাল শাকের একটা ঝুন্ড এখানে আছে। এর পাশেই কিন্তু রয়েছে ফুলকপির একটি মেলা। তো বুঝতেই পারছেন যে আমাদের এই বিষয়গুলো যে আমাদের কৃষকেরা এখানে লাগিয়েছে, বিভিন্ন শাক এখানে আছে, যার যার মতো করে শাকগুলো দিয়েছে। কনকনে শীতে আপনাদের সাথে এই কথা বলছি, খুবই ভালো লাগছে। এর মাঝে যদি আমি একটু গান যুক্ত করে দেই। ওগো মা তোমায় দেখে দেখে আখি না ভিড়ে, ওগো মা তোমায় দেখে দেখে আখি না ভিড়ে, তোমার সোনার সোনার মন্দিরে, ওগো মা। আসলে তাই, এত সুন্দর, এত সুন্দর প্রকৃতি, চোখ জুড়ানো প্রকৃতি। প্রিয় দর্শক বন্ধুরা, শ্রোতারা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শীতের এই সকালে আর আমার ব্লগটি দেখার জন্য ধন্যবাদ। আগাম জানাবো যে দেখে বলবেন। Thank you.